জাতির। সেদিন আমার বসুন্ধরা এক বেটা গলায় দড়ি দিয়ে মরে গেছে। দুই বউয়ের জ্বালা সহ্য করতে না পারে গলায় দড়ি দিয়ে মরে গেছে। যা আমি মরে যাই, তোরা বেঁচে থাক। এত ভেড়ার ভেড়া। তেঁতুল তিতা, নিম তিতা, তিতা পানের জ্বর, তার চাইতে অধিক তিতা দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর। এই এই বছরে পঞ্চাশ হাজার কিলোর উপরে দৌড়াইছি, পঞ্চাশ হাজার কিলোর মাইলেজ। বা চারটিখানি কথা না, দৌড় কারে কয়।
তুই জায়গা মারছিস।
তো খুব মনোযোগ দেবেন। হ্যাঁ নারী সমাজ, মা বোনেরা, মাইকের আমার যত দূরে যায় জাহান্নাম বড় কঠিন। জাহান্নাম শুধু নারী আর নারী। সাহাবীরা বলল, হুজুর এত মহিলা জাহান্নামে কেন? বলে সাহাবীরা রে বেঈমানি করার কারণে, কুফর করার কারণে। হুজুর নারীরা কি আল্লাহর সাথে কুফরি করেছে? বলে না। আপনি রসুলের সাথে কুফরি করেছে? বলে তাও না। তাহলে তারা কার সাথে কুফরি করলো? বলে স্বামীর সাথে। বলে হুজুর স্বামীর সাথে কেমনে কুফরি করে? বলে তুমি তোমার স্ত্রীকে যদি সারা জীবন ভরণ পোষণ দাও, মনের চাহিদা যদি তুমি পূরণ করো, কিন্তু তোমার জীবনে কোনো একটা বার যদি তুমি তোমার স্ত্রীর চাহিদা পূরণ করতে তুমি যদি ব্যর্থ হয়ে যাও, তখন তোমার স্ত্রী নাফরমানের মতো বলে ফেলবে, সারা জীবনে জরিনার বাপ কিছুই পাইলাম না। জাতির। সেদিন আমার বসুন্ধরা এক বেটা গলায় দড়ি দিয়ে মরে গেছে। দুই বউয়ের জ্বালা সহ্য করতে না পারে গলায় দড়ি দিয়ে মরে গেছে। যা আমি মরে যাই, তোরা বেঁচে থাক। এত ভেড়ার ভেড়া। তেঁতুল তিতা, নিম তিতা, তিতা পানের জ্বর, তার চাইতে অধিক তিতা দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর। আল্লাহ নবী বলেন, এই স্বামীর সাথে অকৃতজ্ঞতার জন্য আমার রব আমার নারী সমাজকে জাহান্নামে বেশি দিয়ে দিবে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, সত্তর হাজার বছর আগে ফেরেশতা মালিক জাহান্নামের নিচে একটা পাথর নিক্ষেপ করেছিল, সেই পাথরটা জাহান্নামের নিচ পর্যন্ত আসতে সত্তর হাজার বছর লেগেছে। তাহলে জাহান্নাম বড় কঠিন, বড় কঠিন। এই তর্জন গর্জন দেখে আল্লাহর বান্দার কলিজা পর্যন্ত শুকায় গেল, কলিজা শুকিয়ে গেল, কলিজা শুকিয়ে গেল।